নিয়ে সরকারের যেসব পদক্ষেপ, তো সার্বিক সবকিছু মিলিয়ে আমরা আজকে আপনাদের মতামত জানতে চাইবো, আমরা আলোচনা করব। আজকে আমার সঙ্গে এই আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, জনপ্রিয় সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন। ইলিয়াস, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে সরাসরি এই আয়োজনে। কেমন আছেন?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইলিয়াস, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও নানা মেসেজ পাচ্ছিলাম মাঝখানে, আমি একটু অসুস্থ ছিলাম, আপনি জানেন, হঠাৎ করে তো আওয়ামী লীগ খুব খুশি হয়ে গেছিল আমি অসুস্থ হয়ে যাওয়া। দেখলাম যে মাপ চাইলেন কনক সরোয়ার, হাসিনার কাছে মাপ চাইলেন, কি আইসিইউতে জীবন, অর্থাৎ আওয়ামী লীগ যে পারেও না আওয়ামী লীগ। হ্যাঁ, তো যাই হোক, কি মনে করতেছেন এই যে দেশের যে পরিস্থিতি, করোনার যে ভয়াবহ অবস্থা, আসলে এই 17 কোটি তো না, জনসংখ্যা প্রায় 20 কোটির মতো বা 20 কোটির বেশি, সেখানে প্রতিদিন মৃত্যুর সংখ্যা দেখাচ্ছে 150, 200, 250, কিন্তু লকডাউনের যে ভয়াবহ অবস্থা বা যা কিছু, তাতে অনেকেই মনে করেন বা বাংলাদেশের যাদের সঙ্গে আমার কথা হয় তারা মনে করেন যে মৃতের সংখ্যা তারা কমপক্ষে মানে 10 গুণ কম দেখাচ্ছে। কি মনে করেন আপনি সিচুয়েশন? আপনারা তো অনেক খোঁজ খবর রাখেন আপনি।
না, গতকালকে আপনার স্বাস্থ্য, মানে আজকে সকালেই দেখলাম স্বাস্থ্যমন্ত্রীর একটা বক্তব্য যে নির্বাচনী আমেজের মতো মানুষ নাকি আপনার ভ্যাকসিন দিচ্ছে। তো তার আগের দিনের আপনি সংবাদ মাধ্যমের যে নিউজ সেগুলো যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে বিভিন্ন জায়গায় হুড়াহুড়ি করতে গিয়ে তারপরে মানুষ আপনার ই পাচ্ছে না, ভ্যাকসিন পাচ্ছে না, নানান সমস্যা, মানে অনিয়ম, তারপরে ইনডিসিপ্লিন তো সব জায়গাতে। সো এইখানেও তার ব্যতিক্রম হয় নাই। একদিন পরে স্বাস্থ্যমন্ত্রী বললেন যে মানুষ নির্বাচনী আমেজের মতো করে তারপরে ই দিচ্ছে। ভাই সত্য কথা, একটা মানুষের ধরেন স্বাস্থ্যমন্ত্রী যে একজন এমপি, বাংলাদেশের প্রেক্ষাপটে ধরেন চেয়ারম্যান হইতে পারা মানেই তো তার টাকা পয়সার আর সমস্যা থাকার কথা না। তো একজন এমপি, এদের তো টাকা পয়সার অভাব নেই, যদিও এখন তাদের কোয়ালিটি কিছুটা কমেছে। আপনি যদি 300 জন এমপির, মানে আল্লাহ মাফ করুক, কারোর মানে চেহারা নিয়ে কথা বলা বা মানে সে দেখতে কেমন এটা নিয়ে কথা বলা না, কিন্তু সবার জন্য তো সব জিনিস না। ধরেন বাংলাদেশের কথাই বলি, ধরেন শাহরুখ খান, শাকিব খান একজন নায়ক, তো এখন আমি চাইলেই তো নায়ক হইতে পারবো না, কারণ আমার শাকিব খানের মতো এরকম হইতে হবে, বা আমি শাহরুখ খান হইতে চাইলে আমারও শাহরুখ খানের মতো এরকম হইতে হবে। সো ওই জায়গায় তো ওই কোয়ালিটিটা তো থাকতে হবে। আল্লাহ তো সবাইকে সব জিনিসের জন্য তৈরি করে নাই। এখন আপনি আগের একজন পুলিশের ওসি বা আগের সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন বলেন কিংবা মেজর জেনারেল বলেন, একজন আপনার এমপি মন্ত্রী যারা ছিল, ওই যে অসীম কুমার উকিল, ওই দিন দেখছিলাম টেলিভিশনে, মানে কথা বলতেছে আর আপনার মুখ দিয়ে থুতু বেরোচ্ছে। ও কি মদ মাত্র খেয়ে বোধ হয় ওই টকশোতে আসছে আর কি। এই যে কোয়ালিটি, একজন স্বাস্থ্যমন্ত্রী এই গত 2টা বছর ধরে দেশের স্বাস্থ্য ব্যবস্থা, অনেক আওয়ামী লীগের লোকজন এটার বিরুদ্ধে কথা বলছে, অথচ তার যাওয়ার কোনো খবর নেই। জুতা দিয়ে পেটাইলে মান সম্মান কিছু যাবে না।
না, ইলিয়াস, এখানে বিষয় হচ্ছে তার তো যাওয়ার বিষয় না, তার তো হচ্ছে সে তো ধরেন কমিশন এজেন্ট হিসেবে কাজ করে, তার মাধ্যমে কমিশন
হ্যাঁ, সেটা তো এখন সেটা বললে সেটা দরকার নেই আমার। আপনি এখন এই কথা যদি বলেন, এই কথা হয়তো আওয়ামী লীগের লোকজন বলবে ওই যে আপনারা বসে গুজব ছড়ান। তো একজন স্বাস্থ্যমন্ত্রী তার কি ক্ষমতা যে শেখ হাসিনা শেখ রেহানাকে পাশ কাটায় এসে বছরের পর বছর দুর্নীতি করে, তারা কেউ কিছু বলে না, জয়কে পাশ কাটায় এসে কাজ করে, এটা তো সম্ভবই না। তো ওই 10% আপা, তারপরে 50% আপা, ওগুলি তো আমরা শুনছি দীর্ঘদিন ধরে। সেটা না হলে স্বাস্থ্যমন্ত্রী থাকবে কেমনে? তো স্বাস্থ্যমন্ত্রী যে থাকলো এবং সে যে কথাবার্তাগুলি বলতেছে আজকে 2টা বছর ধরে, তো তার অন্তত টাকা পয়সার অভাব তো আর নাই। সংসদে আপনি 300 জনের চেহারা যদি দেখেন, এদের কথা বলার স্টাইল যদি শোনেন, এগুলি কি কাজের লোক না সাংসদ, আপনার বুঝতে কনফিউজ হয়ে যাবেন। আমি সেদিন এক ওই সংরক্ষিত আসনের এক মহিলা এমপির বক্তব্য শুনছিলাম, মাননীয় স্পিকার ওই বাংলা ভাষাটা শুদ্ধ করে বলা তো দূরের কথা, বাংলা ভাষাই বলতে পারে না। সে হচ্ছে আপনার সংসদে একটা ফাজলামি চলতেছে এই সংসদের ভেতরে এখন। তো এই যে কাজগুলো হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রীর টাকা পয়সা তো আছে, দেখা দেখির কথা বাদে দিলাম, স্মার্টনেসের কথা বাদ দিলাম, শিক্ষার কথা বাদ দিলাম, টাকা পয়সা তো আছে তাদের। নিশ্চয় বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মন্ত্রী ছেলে, মন্ত্রী মেয়ে, এই পরিচয় তো তারা বাইরে যেতে, এর ছেলে মেয়ে নাই, এর আত্মীয় স্বজনে ওদের লজ্জা লাগে না বাইরে যায় মানুষের সাথে দেখা করতে? ওবায়দুল কাদের বলেন, আর এই যে মানে পুলিশের বিভিন্ন যেগুলি নিয়ে কথাবার্তা এগুলো হচ্ছে, এদের আত্মীয় স্বজনের একটু লজ্জা লাগে না যে আমি যে ওবায়দুল কাদেরের আত্মীয় বা আমি এই স্বাস্থ্যমন্ত্রীর আত্মীয়, এগুলি বলতে লজ্জাও লাগার কথা। সেই জায়গায় আপনি যে কথা বললেন যে কি হচ্ছে, টিকা দিচ্ছে না দিচ্ছে, ভাই সত্য কথা বলি আমি, মানে এটা কারোর কনফিউজ করার জন্য না, মানুষকে যে বাংলাদেশে টিকাটা দিচ্ছে, এটা কি আসলে টিকা দিচ্ছে না পানি দিচ্ছে না স্যালাইন দিচ্ছে, এটা আমার যথেষ্ট মানে ই আছে। আপনি সেটা যদি না হয়, বাংলাদেশ টিকা পেয়েছে এই পর্যন্ত ধরুন এই অ্যাস্ট্রাজেনেকা থেকে পেয়েছে বোধহয় আপনার 25 লাখ, এদিকে সিনোফার্মা দিচ্ছে, তারপরে মডার্না, তার ফাইজার, এরাও বোধহয় কিছু ভ্যাকসিন দিয়েছে। সব মিলিয়ে কত ধরেন 1 কোটি, ধরলাম 2 কোটি। মুক্তিযুদ্ধ মন্ত্রী বললেন কোন কেউ যদি টিকা ছাড়া, ভ্যাকসিন ছাড়া যদি কেউ বাইরে তাকে কাউকে পাওয়া যায় তাকে আটক করা হবে।
মানে গাঁজা এরা মানে একা খায় না, হাসিনা টাসিনা সবাই নিয়ে বৈশা খায়। আপনি একটু চিন্তা করেন, টিকা গেল 1 কোটি। কোন মানুষ যদি ভ্যাকসিন ছাড়া 18 বছরের উপরে যদি কেউ ভ্যাকসিন ছাড়া বের হয় তাকে সে ধরবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে তারা বাইরে থেকে যে ভিসা এই ভ্যাকসিন গুলি নিচ্ছে, আসলে সেই ভ্যাকসিনের কোনো গণনা টননা কোনো কিছু না। ওরা মানুষ পাইলেই ভ্যাকসিন দিচ্ছে, ওই যে ভ্যাকসিন দিয়ে আপনি সুই ঢুকাচ্ছে, সিরিঞ্জ ফেলে দিচ্ছে। এইটা হচ্ছে যে মানে ওদের বলা হচ্ছে যে দিয়ে দিচ্ছে, কদিন পরে 6 মাস পরে শুনবেন পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশ যারা কিনা শতভাগ মানুষকে ভ্যাকসিন দিয়েছেন, এই খবর শুনবেন।
হ্যাঁ,
আসলে তো ভ্যাকসিন কি হচ্ছে না হচ্ছে এগুলি অন্য মানুষ বিশ্বাস করুক আর না করুক, আমি অন্তত এই বর্তমান মানে অবৈধ যে সরকার, এই সরকারের কোনো কিছুকে বিশ্বাস করি না।
এবং আমরা তো দেখছি যে খালি ইনজেকশন মানে পুশ করে দিচ্ছে, একজনকে দুইটা তিনটা দিয়ে দিচ্ছে নাকি, এরকম অনেক সংবাদ আসছে। অর্থাৎ এলোমেলো অব্যবস্থাপনা।
গতকালকে আপনার রাজশাহী 4 আসনের এমপি এনামুল, সে আপনার ওই স্বাস্থ্যকর্মীকে সরাই দিয়ে সে নিজে ইনজেকশন পুশ করেছে, সেটা আবার পত্রিকাতে এসে। এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই, কিছু নাই। আপনার আজকে আমাদের সময় পত্রিকায় যান, আপনি পড়ছেন কিনা জানি না আমি, এটা নাইমুল হকের একটা কলম, এটা পড়ছেন আপনি?
নাইমুল ইসলাম খানের কি লিখছে?
হ্যাঁ, আচ্ছা, নাইমুল ইসলাম খান লিখেছেন যে ফজিলাতুন নেসা, সরি ফজিলাতুন নেসা, এই ফজিলাতুন নেসাকে নিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টার এরা কেন নিউজ করে নাই, মানে এদেরকে কাঠগড়ায় আনার জন্য তিনি দাবি জানিয়েছেন।
কি লিখছে?
মানে স্পেশাল কোনো ক্রোড়পত্র কেন ছাপা হয় নাই। তারপরে ডেইলি স্টার নাকি খবর ছেপেছে, সেটা হচ্ছে সপ্তম পৃষ্ঠায় বা অষ্টম পৃষ্ঠায় কোন এক পৃষ্ঠায় আপনার একটা সিঙ্গেল কলামে তার নিউজটা করেছে। এত গুরুত্বহীন ভাবে কেন করা হলো? এই জন্য এই নাইমুল ইসলাম খান আমাদের সময় এই করেছে, এবং সেইখানে আবার আরো কয়েকটা পত্রিকার নাম লিখেছে যে আমাদের অর্থনীতি এটা আমরা এইভাবে লিখেছি, আমাদের সময় এইভাবে লিখেছে। মানে ওই যে আপনার মাহফুজ আনাম খানের সাথে আপনার নঈম নিজাম গ্রুপের যে দ্বন্দ্ব চলছে, সেটার কারণে আর কি ওনারা এখন প্রথম আলো আর ডেইলি স্টারকে একটু ই করতে চাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, ঠিক আছে, ফজিলাতুন্নেসা কালকে শেখ হাসিনা বলেছেন যে তিনি নাকি গরিলা, তিনি নাকি বাংলাদেশের সবচেয়ে 1 নম্বর গরিলা। এই যে আপনি যে গরিলা বানাচ্ছেন, গেরিলা মানেটা কি? গেরিলা মানেই তো আত্মগোপনে গিয়ে তারপরে হামলা করা, অতর্কিত হামলা করা, এর মানে হচ্ছে গেরিলা। তো শেখ হাসিনার পুরো পরিবার 1971 সালে আপনার 1500 টাকা ভাতা নিল। শেখ মুজিবের বাবা গোপালগঞ্জে অসুস্থ হলো, তাকে হেলিকপ্টারে করে এনে পিজি হসপিটালে ই করা হলো। সেনাবাহিনীর স্পেশাল গাড়িতে করে সজীব ওয়াজেদ জয়ের আম্মাজানকে হসপিটালে নিয়ে তার ই হলো, তিনি বাচ্চা প্রসব করলেন। এত কিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হলো, আর আপনি বাসায় বসে বসে গেরিলা হয়ে গেলেন। মানে আপনি বলেন, এই কয়দিন আগে বলে যে শেখ মুজিব নাকি আপনার এই ভাষা আন্দোলনেরও নাকি নেতৃত্ব দিয়েছেন। শেখ মুজিব তখন এই সোহরাওয়ার্দীর আর এই ইয়েদের বাতাস দেয়, পাখা দিয়ে বাতাস দেয় ওদের গায়ে। শেখ মুজিব নাকি ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এই যে মিথ্যা গলা ভাই, শুনতে কতক্ষণ ভাল লাগে বলেন। এখন নিজে নিজেই চিন্তা করছি ইতিহাসের প্রতি আগে যতটা মানে ছিল, এখন আমার নিজের ইচ্ছা না করলেও আমি জনগণকে জানানোর জন্য ইতিহাস বইগুলো পড়ে মানুষের সামনে আনার চেষ্টা করতেছি।
ইতিহাস বই তো ধরো অ্যাকচুয়ালি আমি তো যেটা মনে করি ইলিয়াস, যে অতীতে মানে যে প্রকৃত ইতিহাসের বইগুলো তারা গায়েব করে দেবে মার্কেট থেকে, মানে
অলরেডি করে দিচ্ছে। তো আপনি এই বাংলাদেশ বেতারের যেসব ইয়ে আছে, আমি সেখানে যোগাযোগ করেছিলাম, সবকিছু শেষ। আপনার বিএনপির সবচাইতে বড় মানে বিএনপি যে আসলে একটা মানে গর্দভ মার্কা পার্টি, এটা প্রমাণ হচ্ছে এরা। আমি সবার আগে বলবো যে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এসেছিলেন, ওনার উচিত ছিল শেখ মুজিবের বিচার করা, যে হ্যাঁ যারা খুন করছে তাদের বিচার করুক, শেখ মুজিবের বিচার করা। যে 1972 সাল থেকে 75 সাল পর্যন্ত এত মানুষ না খেয়ে মরল কেন, এই দুর্নীতিগুলো কেন হয়েছিল, সবকিছু সামনে নিয়ে আসে এবং ইতিহাসগুলোকে এইভাবে সংরক্ষণ করা করে নাই। 2001 থেকে 6 সাল 7 সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় থাকলো, কোনো ইতিহাস তারা সংরক্ষণ করে নাই, ওইভাবে সব ফেলে দিয়ে আসছে। এখন যদি নাকি বলা হয় কোনো একটা নথি চাওয়া হয় বিএনপির কাছ থেকে, তাদের কাছে নাই। আপনি বাংলাদেশ বেতার থেকে শুরু করে বিভিন্ন সময়ের, এমনকি নেতা ও পিতা যে বইটা, সেই বইটা যদি আপনি শেষ সংস্করণ যদি দেখেন, একে খন্দকারের যে বই, সেটা যদি শেষ সংস্করণ যদি দেখেন, সবকিছু তাদের বাধ্য করা হয়েছে সেগুলো লিখতে, আগের সবকিছু।
তবে
মানে শেখ মুজিবের যত সমালোচনা ছিল সব শেষ। আপনি শেষ বইতে যদি নেতা ও পিতা বইয়ের যেখানে শেখ মুজিব বলছেন যে আগামী পরশুদিন হরতাল, সবাই নাকে তেল দিয়ে ঘুমাও, কোট আনকোট, এই লাইনটা ছিল, সেই লাইন এখন নাই। তো তাহলে কি মানে লেখা কি এখন লিখছে সালাহউদ্দিন আহমেদ, নাকি ঘটনাগুলো এখন ঘটছে, নাকি ৭১ সালে ঘটেছিল?
এবং ইলিয়াস, আমি
যদি সেই সময় ঘটে থাকে তাহলে সেই সময়ের ঘটনা তো এখন নতুন করে লেখার কোনো সুযোগ নাই, সেগুলো লেখা হচ্ছে।
আপনার সঙ্গে একটু যুক্ত করি যে একে খন্দকার যে বইটি লিখেছিলেন, যেটি প্রথম আলোর যে প্রকাশনী প্রথমা থেকে বের হয়েছিল, সেই বইটি অলরেডি প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং বাজারের সকল কপি, শেষ কপি পর্যন্ত তারা খুঁজে বের করার চেষ্টা করছে যেন কারো হাতে না থাকে। এবং প্রত্যাহার করে নিয়ে একে খন্দকারের পরিবার যে কথাটি বলেছেন যে তিনি যে পরিমাণ চাপের মধ্যে ছিলেন এই বই লিখে, যে তিনি উন্মাদ হয়ে গিয়েছিলেন, তার স্ত্রীর বক্তব্য কোট আনকোট। সো এইভাবে চাপাচাপি করে আর কতদিন? এবং আপনি সাম্প্রতিক সময়ে একটি ভিডিও দিয়েছেন ইউটিউবে, যেটাতে অনেকে আশান্বিত হয়েছেন এবং কিছুটা আপনার সঙ্গে আমার ব্যক্তিগত আলোচনা হয়েছে যে বাংলাদেশে আসলে ভারতের এজেন্ট একটু বেকায়দায় আছে, যেটি আপনি বলতে চেয়েছেন, এবং রয়্যাল এজেন্টরা এখন আসলে কোণঠাসা, সেনাবাহিনীতে নতুন পরিবর্তন এবং আমাদের বিভিন্ন পর্যায়ের মানুষের মধ্যে দেশাত্মবোধ জেগে উঠছে, যেটি আপনি বলতে চাচ্ছেন। একটু কি বলবেন? তারপর আমরা সাধারণ দর্শকের কথা শুনবো।
আচ্ছা, আমার যে ভিডিওটা ছিল সেটা আমি তো আর মানে ভারতের কেউ না, কিংবা আমি বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থার কর্মকর্তাও না, সদস্যও না। আমার যে আলোচনাগুলো ছিল সেটা একান্ত আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ এবং আমার ইউটিউব চ্যানেল এটা, আমি কোনো প্রতিষ্ঠানের মুখপাত্র হিসেবে কাজ করি না, কোনো দলের মুখপাত্র হিসেবে কাজ করি না। আমার যখন যেটা যেরকম মনে হয়, আমি মনে করি যে এই বিষয়টা এরকম মনে হচ্ছে, আমি সেটা করি। আমার ভিডিও সবার দেখারও প্রয়োজন। আমি কাউকে কোনোদিন বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই, আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, এইসব কথাবার্তাও আমার বলার প্রয়োজন মনে না। আপনার ইচ্ছা হইলে আপনি দেখেন, ইচ্ছা না হইলে আপনার দেখার দরকার নেই। আরো আপনার মানে বেটার আপনার অ্যাকনোলেজমেন্টের জন্য বলতে চাই যে কারো যদি আমার ভিডিও ধরেন, আমার ভিডিও দেখলে কিন্তু আমার কিন্তু টাকা ইনকাম হয়। সো আপনার যদি ইচ্ছা হয় যে আপনি ভিডিও দেখবেন না আমার, মানে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে না আসুক এটা চান, আপনি ভিডিওটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে তারপরে দেখবেন, তাহলে আমার এখানে আর কোনো টাকা আসবে না। আমি কিন্তু ভিডিও থেকে টাকা ইনকাম করি। সো আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি হয়।
না না,
আপনার যদি নাকি মনে হয় যে
ধরো বাংলাদেশের দর্শকদের কাছ থেকে যে টাকা ইনকাম হয় এটা তো আসলে ইয়ে কিছু না, তারপরেও অনেকে চায় হতে পারে।
আমার দরকার নেই, এটা বলারই দরকার নেই। আমরা কি ইনকাম হয় সেটা দেখেন, ইউটিউবার যারা আছে তারা জানে। আমার ভিডিও দেওয়ার আগে রিপোর্ট শুরু হয়। 50 টাকার বাহিনী, যেটা এখন ওই আওয়ামী লীগের যে 50 টাকার বাহিনী তৈরি করছে তারা, আগে কিন্তু এত মানে আমাদের চ্যানেলে, আমার চ্যানেলে এখনো ধরেন 1% বা 2% মানুষ নেগেটিভ কমেন্ট করে, এইটাও ছিল না। কিন্তু এই 50 টাকার যে মানে ইয়ে কি বলে প্রকল্প, এই কাবিখা আসার পর থেকে আপনার শুরু করছে এটা। তো এখন করেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে যারা পজিটিভ কমেন্ট করে, আমাদের নিউজ যারা দেখার জন্য অপেক্ষা করে, এরা কিন্তু 50 টাকা নিয়ে তারপরে দেখে না, এরা কিন্তু নিজের ইচ্ছায় দেখে, এরা ইলিয়াস হোসেনকে ভালোবেসে তারপরে এই নিউজ দেখে।
হুম
যাই হোক, এখন আপনি চীনের আর ভারতের যে কথাটা বললেন, আমি যদি আজকে মনে হয় আমার ইউটিউবে আরেকটা ভিডিও এটার ব্যাপারে আপলোড দিব। ধরেন শেখ হাসিনা কিংবা শেখ মুজিব যদি ধরা হয়,
হুম হুম
এই দুইজনের মধ্যে এদের পরিবারগত একটা বৈশিষ্ট্য আছে, এরা সবসময় ক্ষমতায় থাকতে চায়, যে কোনো ভাবে, বাই হুক আর ক্রুক এরা ক্ষমতায় থাকতে চায়, এটা হচ্ছে এদের ইয়ে। আপনি ইতিহাসের যে কথা বললেন, শেখ মুজিবের ব্যাপারে কয়েকটা বইতে উল্লেখ আছে 4 দিনের চোরাই মন্ত্রী,
হুম
গুজরাটি 2 বছর আপনার এই যে একটা আলাদা মানে আছে, একটা প্যারা আছে, সেটা উপরে আপনার মানে বোল্ড করে লেখা আছে হেডলাইনটা, যে 4 দিনের চোরাই মন্ত্রী। অর্থাৎ শেখ মুজিব যখন এই দেশের পূর্ব পাকিস্তানের যেসব রাজনৈতিক দলের যেসব নেতারা ছিল তারা তাদের সাথে কোনো সমঝোতায় যাচ্ছিল না, কিন্তু তারা চাচ্ছিল যে জাতীয় ঐক্যের নামে একটা সরকার গঠন করতে, যে সরকারে নাম কাও আছে দু চারজন তাদের দালাল যারা আছে তারা পূর্ব পাকিস্তানে তাদের সাথে থাকবে, এটা দিয়ে তারা বোঝাবে যে এটা হচ্ছে জাতীয় ঐক্যের সরকার। শেখ হাসিনা যেরকম চেয়েছে আর কি শেষবার। তো পূর্ব পাকিস্তানের কোনো নেতারা যাবে না, কিন্তু শেখ মুজিব হঠাৎ করে রাতের বেলা তিনি চলে গেলেন পাকিস্তানে। তো করাচিতে যায় খবর হলো যে উনি ওখানে চলে গেছে, এবং এটা যখন আপনার সোহরাওয়ার্দী সহ অন্যান্য নেতারা যখন জানলেন, ভাসানী টাসানী এরা জানলেন, ওনারা জেনে তখন খুব ক্ষুব্ধ হলেন। তারপরে পোর্টফোলিওর কারণে যে একটা ভালো মন্ত্রণালয় চেয়েছিলেন সেই মন্ত্রণালয় তাকে দেওয়া হয়নি, না দেওয়ার কারণে তিনি আবার ফেরত এসেছেন। যদি স্বাধীনের কথা বলি, এক জায়গায়, একটা জায়গার মধ্যে আপনি আমার একটা দেখেন যে আমি শেখ মুজিব বলেছেন যে আমরা পাকিস্তান থেকে আলাদা হতে চাই, আমি স্বাধীন পূর্ব পাকিস্তান বা স্বাধীন বাংলাদেশ চাই, কোট আনকোট, এই সেন্টেন্সটা যদি কোনো জায়গায় থাকে আমি কোনোদিন আর এটা নিয়ে কোনো বিতর্ক করবো না, কোথাও নাই। তো তিনি করলেন কি, দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে এসে তিনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। প্রধানমন্ত্রী হওয়ার পরে সবাই মনে করছে যে তিনি বোধহয় ইন্ডিয়াপন্থী বা পাকিস্তানি, ইন্ডিয়ানরা মনে করছে তিনি পাকিস্তানি পন্থী, কারণ তিনাকে পাকিস্তান ছেড়ে দিল কেন, আসলো কেন, এসব নিয়ে নানান মানে সন্দেহ ছিল তার বিরুদ্ধে। তারপরে তিনি দেখেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী যিনি এই দেশের মানে বলা হয় স্বাধীনতার স্থপতি, সেই স্থপতি প্রথম যারা আমাদেরকে ওনাদের ভাষায়, যদিও মানুষ মারা গিয়েছিল 3-4 হাজার, ওনারা বলছেন 30 লক্ষ, তো সেই 30 লক্ষ মানুষকে মেরেছেন, সেই দেশের প্রধানমন্ত্রীকে ওনারা বাংলাদেশে আনলেন, এনে তারপরে তাকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে তারপর তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হলো। এটা তো ওনারা করেছেন। তখন ভারতের সাথে
ধরেন আওয়ামী লীগের তো এখন মূল কাজ হচ্ছে ইতিহাস বিকৃত করা এবং শেখ মুজিবের মহিমা কীর্তন, এবং তাদের মতো করে ইতিহাসকে তারা পরিচালিত করতে চায়। এখন ধরেন শেখ মুজিবের এখন সকল কিছুতেই শেখ মুজিবুর রহমানের অবদান। সে ভাষা আন্দোলনেরও প্রধান নেতা শেখ মুজিব, মুক্তিযুদ্ধের প্রধান নেতাও শেখ মুজিব,
কয়েকদিন পরে আপনার সেক্টর কমান্ডারও বানায় দেবে।
এসব বানাই দিবে। হ্যাঁ, এবং
তো আমি এটা একটু শেষ করে দিই ভাই। তো এখন ধরেন তখন ইন্ডিয়া তাকে মনে করলো সে বোধহয় পাকিস্তানের চর, আর পাকিস্তানের মধ্যে তাই নিয়ে ইয়ে আছে যে ঝামেলা। এই যে জিনিসগুলো পরে তিনার পর্ব গেল, শেখ হাসিনার সময়টা আপনি চিন্তা করেন, পৃথিবীর প্রতিটা দেশের গরিব যে দেশগুলো আছে, ধরেন আমাদের মতো দেশ, আমরা যদি কোথাও অ্যাসাইলাম চাইতে যাই, যেমন আপনার আমার দুইজনের এখানে আমরা রয়েছে, আমাদের এখানে আমরা সিটিজেনশিপ চেয়েছি, তো এখন আমরা যাই কোথায়? একটা উন্নত দেশে, যেখানে টাকা পয়সা কোনো সমস্যা হবে না, অল্প কিছু কাজ করলে অন্তত নিজের চলার মতো একটা ব্যবস্থা করা যাবে। শেখ হাসিনা একমাত্র মানুষ যিনি ইউরোপ থেকে গিয়ে ইন্ডিয়াতে অ্যাসাইলাম চাইলেন, সেখানে গিয়ে তিনি ছিলেন। খুব সিগনিফিকেন্ট কিন্তু এটা যে আপনি ইন্ডিয়াতে যান, আপনি ইউরোপে আসেন অলরেডি, আপনি যদি মিয়ানমারের থেকে ইন্ডিয়াতে যেতেন সেটা আলাদা কথা, আপনি ইউরোপ থেকে ইন্ডিয়াতে যাচ্ছেন, অর্থাৎ ইন্ডিয়া তাকে তৈরি করেছে দীর্ঘ সময়। বাট আনফর্চুনেটলি ভারত যদি মনে করে যে শেখ হাসিনা তাদেরকে সবকিছু দিবেন, চেহারা সুরত ভালো থাকলে আরো কিছু দিতে পারতো, কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা সারা জীবন ভারতের পক্ষ হয়ে থাকবে এটা ভারত মনে করেও না, মনে করা উচিত না। সেই কারণে আমি যে কথাগুলো সেখানে বলেছি যে শেখ হাসিনা ভারতের পক্ষে না চীনের পক্ষে, সেটা আমার জানার দরকার নেই। আপনি যদি মনে করেন আমি খুব মানে মাস্তানি করে তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে আমাদের পররাষ্ট্র যে পলিসি আছে সেটা আমি ই করতে চাই, তো করেন, সব দেশের সাথে করেন। আপনি চীনের সাথে ভ্যাকসিন ট্রায়ালের জন্য চুক্তি করছেন বা ভ্যাকসিন কেনার জন্য চুক্তি করছেন, সেটা গোপন থাকতে হবে কেন? সচিবালয়ে ঢুকে একজন সাংবাদিক আপনার গিয়ে তারপরে সেই নথিটাই নিয়ে কেন টানাটানি করতে হবে? আবার মন্ত্রী সেটা নিয়ে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য মন্ত্রী কেন বলতে পারছেন না যে আমরা